আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে পৃথিবীর মানচিত্রে বন আচ্ছাদিত অঞ্চল দুই হাজার সাল ও দুই হাজার বিশ সালের তুলনামূলক আলোচনা। প্রথমে আমাজন বনের মোট পরিমাণ ছিল পঁচাত্তর লক্ষ বর্গ কিলোমিটার, যা দুই হাজার বিশ সালে বনভূমির প্রায় আট শতাংশ কমে গেছে। দুইয়ে আমাজনের আমাজনে বসতি স্থাপন নিষিদ্ধ ছিল। দুইয়ে মানব বসতি স্থাপন করা হচ্ছে। তিনে আমাজনে সংঘটিত দাবানলগুলো ছিল সহনীয়, দাবানলগুলো এখন অসহনীয়। চারে আমাজন ছিল অভয়ারণ্য হিসেবে পরিচিত। চার জৈব বৈচিত্র্য মারাত্মক হুমকির সম্মুখীন হয়ে পড়ছে। পাঁচ সুন্দরবনে টাইগারের সংখ্যা ছিল চারশো পঞ্চাশটি, কিন্তু বর্তমানে বাঘের সংখ্যা একশো চোদ্দটি। ছয় সুন্দরবনে জলধারা ছিল প্রায় পাঁচশো পঞ্চাশ হেক্টর, জলধারা কমে তিনশো বাইশ হেক্টর নেমে এসেছে। পৃথিবীর বনাঞ্চল আয়তন প্রায় দশ শতাংশ কমে গিয়েছে। পৃথিবীর মোট বনভূমির পরিমাণ ছিল চার দশমিক এক হেক্টর, আটে চার বিলিয়নের নিচে চলে গেছে। নয় পৃথিবীর বন উজাড় হয়েছে প্রায় বত্রিশ কোটি হেক্টর। নয় বন উজাড় হয়েছে দুইশো ষাট কোটি। দশে বনাঞ্চলের উপর নির্ভরযোগ্য মানুষের সংখ্যা কম ছিল। মানুষের নির্ভরশীলতা বন ধ্বংসের অন্যতম কারণ।